আমরা আছি এখন একটি গ্রামের ভিতর। গ্রামের ভিতরের রাস্তা দিয়ে আমরা যাব saraswati bagan. শিলিগুড়ি থেকে পঁচিশ তিরিশ কিলোমিটার দূরত্ব হবে সরস্বতী বাগানের দূরত্ব। ওইখানে প্রতি রবিবার করে হাট বসে। আমরা চার বন্ধু মিলে যাচ্ছি হাটে। তো হাটে আমরা বাজার করব, রান্না করব। আর সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন আজকের ব্লগটি। আশা রাখি দুর্দান্ত হবে আজকের ব্লগটি। আমরা টোটো নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে থাকুন। গ্রামীণ রাস্তা ধরে আপনাদের গ্রাম দেখাতে দেখাতে নিয়ে যাব। জঙ্গলের ভিতর চা বাগান, সেখানে হাট। দুপাশে বিশ টাকা করে। দশ নাম্বার মানে গাজলডোবা দশ নাম্বার। এই দেখুন লোকাল মাছ, এই দাদাটা ভাপা পিঠা তৈরি করছে। এই হলো পেঁয়াজি। দিদি ফুলকপি কত করে কেজি? একদম মাংস রেডি। এই দেখুন, তো দুটা দেশি মুরগি নিয়ে নিলাম। এক এই দেখুন চা বাগান,
চাপাতি বাগান দেখতেছি
পুরা বিস্তীর্ণ জায়গা জুড়ে চা বাগান। গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি। বাইকে করে কাপড় চোপড় বিক্রি করছে উনি। এই দেখুন চা বাগান, গ্রামের সামনে বাড়ির উপর দোকান, চায়ের দোকান। আমরা শিলিগুড়ি থেকে আমবাড়ি হয়ে চেলিবাড়ি দিয়ে আমরা যাব saraswati bagan.
কিভাবে আগাইতে হয় সিস্টেমে আগিয়ে গেলাম।
আমবাড়ির রেলগেট ক্রস হচ্ছি আমরা। এই হলো রেল লাইন। একটু আগে ট্রেন চলে গেল এদিকে।
এই যে সেনাবাহিনী গাড়ি।
বাদর একসঙ্গে। হ্যালো, আমরা আছি এখন গাজলডোবার রাস্তায়। তো আমরা করলা ব্রিজ পার হলাম, পাশে আছে ক্যানেল। আমাদের আরো মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে।
আমরা গাজলডোবা ভোরের আলোর ভিতর দিয়ে এখন আমরা চলে গেলাম চা বাগানের ভিতর। জঙ্গলের রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। চলে আসছি আমরা saraswati bagan, যেখানে হাট হয়। এই দেখুন রান্না চলছে, অনেকে রান্না করছে। আমরা এখন মুরগি কেনার জন্য যাচ্ছি, দেখি দেশি মুরগি পাওয়া যায় কিনা। দেশি মুরগি কিনতে বেরোলাম। হাটের কোন পাশে আসে দেশি মুরগি দেখি। চারদিকে রান্না হচ্ছে। এই হলো পোলট্রি মুরগি, কাটা পাওয়া যায় পোলট্রি মুরগি বা ফার্মের মুরগি। এ দেশি মুরগি কোন? ও হ্যাঁ, এ মুরগি কি দাম দেশি মুরগি? কম হবে না? কম হবে না তো। এই তিনশো আশি করো, করো। ওই একটা দাও, ওই যে বড়টা দেখাচ্ছে, ওইটা হবে না? বাহ, তো এইগুলো কি দেশি নাকি সোনালি মুরগি এগুলো? কই পোলট্রি? না পোলট্রি নিব না, দেশি। এই দাদা, এগুলো কি দেশি না সোনালি মুরগি? এটা ওটাও তো মুরগা, মুরগা থেকে বের করো। দেখে তো আমার মনে হচ্ছে সোনালি মুরগি গো। ওটাও তো দুটো ওটাও তো। দেশি মুরগি তিনশো আশি টাকা কেজি। আর আরেকটা ওটাও, এটা ওটাও দেখো ওজন কতটুকু, ওজন দেখো, এটা ওজন দেখো, একটা ওটাও ছোটো দেখে। আরে সাতশো গ্রামের হবে, সাতশো আটশো গ্রামের মুরগি না, মুরগা মুরগা থেকে দুইটা নিবা?
একটা মুরগি দাও ছোট।
তাহলে একটা মুরগি দিয়ে দাও ছোটো। মুরগা আছে নাকি ছোটো? ওজনটা দেখো, ওজনটা দেখো, এক কিলো সাতশো। ঠিক আছে, সাতশো। তো দুটা দেশি মুরগি নিয়ে নিলাম, এক কিলো সাতশো। কারণ কেটে কেটে নিয়ে যাবো। পিসগুলো একটু বড় বড় করে দিবা। হ্যাঁ? আর এখানে খাসি মাংস কত করে জানো? হ্যাঁ, সাতশো টাকা কেজি খাসি মাংস বিক্রি হয়, মানে চামড়া সহকারে, তাই তো? আচ্ছা, এই দেখুন এখানে বিক্রি হচ্ছে। সপ্তাহে রবিবার এই হাট বসে, আপনারা এসে এখানে নিজেরা রান্না করে খেতে পারবেন। চারদিকে রান্না হচ্ছে, এখানে সব জায়গায় রান্না করার ব্যবস্থা আছে। হাঁড়ি কড়াই ভাড়া পাওয়া যায়। এখানে হাঁড়ি কড়াই ভাড়া নিতে গেলে কত টাকা পড়ে? আচ্ছা, একশো টাকা দিয়ে লাকড়ি হাঁড়ি কড়াই সহকারে এখানে ভাড়া পাওয়া যায়। আপনারা এখানে এসে রান্না করে খেতে পারবেন। সবাই যারা বাইরে থেকে আসে তারা এখানে রান্না করেই খায়। মারো,
এই কিনা কিরকম কথা রে কেন?
পিস করা হচ্ছে আমাদের দেশি মুরগি। হ্যাঁ ঠিক আছে। হাটে মুরগি কিনে এখানে পেঁয়াজ রসুন সব কাটাকাটি পাওয়া যায়, আপনাদের কষ্ট করে কাটাকাটি করতে হবে না, রেডিমেড পাওয়া যায়। আমি নিয়ে নিলাম ষাট টাকার। এই দেখুন শুকরের মাংস যদি কিনতে চান, এই শুকরের মাংস এখানে আছে। কত করে কেজি? তিনশো টাকা কেজি শুকরের মাংস এখানে বিক্রি করে পাওয়া যায়। চলো অল্প শসা দাও। আর দাঁড়াও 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 দাঁড়াও, আরও কয়েকটা জিনিস নিবো। গাজর উঠাও দুইটা, আর ট দুইটা গাজর উঠাও, ছোটো থেকে উঠাও, ছোটো থেকে উঠাও দুটা গাজর। আর আর একটু টমেটো দিয়ে দাও দুইটা।
হ্যাঁ কিছু না।
আর কিছু লাগবে না। এনে কত হলো? আমরা সালাদের জন্য নিয়ে নিলাম সবজি।
হ্যাঁ না পয়সা না। হ্যাঁ তাহলে তোমার কথা হলো দাদা।
কত হলো তোমার? তো এই হাটে যদি আপনারা আসেন সবজিপাতি সব পেয়ে যাবেন। পিঠা যে এখানে দেখুন পিঠা হচ্ছে, বাবা পিঠা, শুনে আসি। বাবা পিঠা কত করে? বাবা পিঠা এখানে দশ টাকা পিস।
তো মাংসের মধ্যে গোটা গোটা রসুন দিব, তার জন্য গোটা রসুন নিয়ে নিলাম। রুমন, তাহলে আমাদের বাজার কমপ্লিট?
Complete complete.
চলো এবার পুরা দেশি মুরগি জমে রান্না হবে। তো দেখতে থাকুন আজকের ব্লগটি। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলটি, এরকম আরও মজার মজার ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, এখানে যে নিলি কত দাম দিল? এই চুলার জন্য কত দাম দিতে হবে? একশো টাকা, লাকড়ি টাকড়ি সব নিয়ে। আপনারা হাঁড়ি কড়াই লাকড়ি টাকড়ি সব নিয়ে এখানে একশো টাকা, একশো টাকা ভাড়া রান্না করার ব্যবস্থা।
বসা দাও, চূড়া ধরে ধরে আরো মাখাইতে হবে।
তো রুমন আমাদের চিকেন রান্না করছে। রুমন মাস্টার খুব ভালো রান্না করতে পারে। তো রুমন, দেশি মুরগি ভালো হবে তো?
করতে হবে না দাদা, হ্যাঁ ভালো হবে, আমরা সব কিছু করে দেব। আমাদের দুইশো টাকা দিবে,
আচ্ছা, রুমন বলছে ও সব কিছু করে দিবে, ওকে দুইশো টাকা দিতে হবে।
রান্না করে দেব, চিকেন কষিয়ে একবারে রান্না করে সুন্দরভাবে দিব। আমরা জিনিসপত্র সব এখান থেকে দিয়ে দেব, তোমরা শুধু টাকা দিবা আর খেয়ে চলে যাবা রিল্যাক্সে।
বাহ, রুমন খুব ভালো রান্না করতে পারে মনে হচ্ছে।
তোমরা রেস্ট নিবা, এখানে বসে খেয়ে রেস্ট নিয়ে চলে যাবা, দারু দারু খেয়ে চলে যাবা।
আচ্ছা দাদা, তোমাদের কি রান্না হচ্ছে?
আমাদের মাংস
কি মটন? মটন, খাসির মাংস রান্না হচ্ছে এই দাদাদের। বাহ, খুব ভালো। তো দাদারা কোথার থেকে? শিলিগুড়ি থেকে নাকি অন্য কোথার থেকে?
শিলিগুড়ি থেকে দাদা।
শিলিগুড়ি থেকে। আচ্ছা আচ্ছা, আমরাও শিলিগুড়ি থেকে। তো প্রথমবার আসলাম। তোমরা?
আমাদের তো এটা কন্টিনিউ আছে এখানে মাঝে মধ্যে।
আচ্ছা, তোমরা মাঝে মধ্যেই আসো? ও আমরা
এখানে মানে জায়গাটা এরকম না, মাঝে মধ্যে কি এখানে সব সময় মন চায় আসতে।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথমবার আসলাম।
একদম একদম আসছো, এনজয় করো, মজা করো, নেক্সট টাইম আবার আসো, আবার দেখা হবে আমাদের সাথে।
তো অবশ্যই অবশ্যই, না না না, আমার খুব ভালো লাগছে, আবার আসবো আবার আসবো। ঠিক আছে, কালো কাশি এখানেই পাওয়া যাবে, এইখানেই পাওয়া যাবে।
কালো কাশি নিয়ে আসো দাদা,
তো আমাদের রান্না হচ্ছে চিকেন, এরপর রান্না। রুমন একটু একটু উল্টো পাল্টা করে দাও।
হ্যাঁ হ্যাঁ হয়ে নেও,
না হচ্ছে, একটু উল্টো পাল্টা করে দাও যাতে না লেগে যায়।
না লাগবে না লাগবে।
তো আপনারা আসুন এখানে, যারা একটু সুদা পছন্দ করেন, সুদা মানে বুঝতে পারছেন তো, যারা একটু জল পছন্দ করেন তাদের এখানে সব রকম ব্যবস্থা আছে। প্রচুর পাবলিক আসে শিলিগুড়ি থেকে এখানে এনজয় করার জন্য। আপনারা আসুন, খান, খুব মজা হবে, খুব মজা হবে। অবশ্যই বেচালা আসতে হবে। এদিকে আরেক দাদা ডাকছে, ওরাও রান্না করছে। দেখি দাদারা কি রান্না করছে। দাদা আপনারা কি রান্না করছেন? মটন?
পাঠার মাংস, পাঠা পাঠা মটন পাঠা
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। দাদা কোথা থেকে আসছেন? আচ্ছা, শিলিগুড়ি থেকে। আমরাও শিলিগুড়ি থেকে। আপনারা কি সব সময় আসেন?
হ্যাঁ আমরা প্রত্যেক সপ্তাহে আসি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই দাদা রান্না করছে মটন।
এক বেগুন ভর্তা।
আচ্ছা আচ্ছা, এক বেগুন ভর্তা, ও দুর্দান্ত হবে, দুর্দান্ত হবে, বিহারি স্টাইল। আচ্ছা বিহারি চুখা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদারা বিহারি চুখা রান্না করছে।
বিপ্লব।
আচ্ছা আচ্ছা, বিপ্লব রান্না করছে। এই দেখুন মাস্টার শেফ বিপ্লব, খুব ভালো। ঠিক আছে, এদিকে আমাদের এখন কাটাকাটি হবে সালাদ, আমরা কেটে নিচ্ছি এখনই। আর আমাদের সঙ্গে আছে কালুদা, আর এ আছে রাজুদা, যে আমাদের সঙ্গে ছিল, এই হলো কালুদা। রাজুদা একটু হাই বলে দাও। তো আর আছে রুমন, রুমনকে তো দেখতে পেলেন রান্না করছিল তখন। আমরা এই চারজন মিলে চলে আসছি এই টোটো নিয়ে। এই সরস্বতী বাগানে এসে প্রথমে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলো পছন্দ হলো, এরকম কাঁচা লঙ্কা সব জায়গায় পাওয়া যায় না। দশ টাকা নিল হাফ কেজি। তো আরও দেখুন সবজির দোকান আছে এখানটায় দুপাশে। আগে তো দেখে নিয়েছেন আপনারা মাছের দোকান, মাংসের দোকান, এখানে সবজির দোকান। এই দেখুন মহিলারাও সবজি নিয়ে বসেছে। গ্রামীণ বাজার, একদম জঙ্গলের ভিতর। এই দেখুন জঙ্গল, ফরেস্টের ভিতর চা বাগান, তার মাঝখানে বাজার প্রতি রবিবার করে বসে। এই দেখুন পেঁয়াজ কলি বিক্রি করছে বিশ টাকা করে। এই দাদা, আর এক ভাই বসে আছে। লেবু কত করে পিস? লেবু পাঁচ টাকা, তিনটা কত? দশ, তিনটা পনেরো। বিভিন্ন রকম শাক সবজি, শাক সবজি নিয়ে বসেছে। গ্রামীণ বাজার যেটা হয়। প্রচুর বাইক দেখা যাচ্ছে, টোটো দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে ওরা বাজার করার জন্য। কেউ আছে রান্না বান্না করে খাবে, যারা একটু জল পছন্দ করেন, বুঝতে পারছেন জল বলতে কি বলতে চাচ্ছি, মানে দারু, তারা এখানে প্রতি রবিবার করে চলে আসে। শিলিগুড়ি থেকে তো প্রচুর পাবলিক চলে আসে ফোর হুইলার নিয়ে, বাইক নিয়ে বাজার করার জন্য। এ দেখুন এখানে দা কাঁচি সবই পাওয়া যায়। একজন বয়স্ক কাকা বসে আছে, দেখি। কাকা কোথায় বাড়ি? দশ নাম্বার, মানে গাজলডোবা দশ নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা কি রবিবার করেই শুধু হাটটা বসে? শুধু রবিবার করে হাট বসে। এই দেখুন দা নিয়ে বসেছে কাকা।
তো আরও দেখুন এখানে বিভিন্ন সবজি, মুদিখানা দোকান, চাল ডাল সব কিছু পাওয়া যায় এখানটায়, গ্রামীণ বাজারে যেটা হয়। তো আপনারা আসুন, এসে ঘুরে যান প্রতি রবিবার করে। গাজলডোবা আসবেন, গাজলডোবা আসার পর যে কাউকে বলবেন saraswati bagan যাব, যেখানে হাটটা বসে, দেখিয়ে দিবে। প্রতি রবিবার করে, প্রতি রবিবার করে বসে। আর এখানে দেখুন লোকাল মাছ আছে, এই দেখুন, এই দেখুন লোকাল মাছ। আমাকে দুইটা ক্ষীরা দাও তো, দুইটা ক্ষীরা দাও। দেখুন ভাপা পিঠার দোকান, শীতকাল যেহেতু এখন, তাই ভাপা পিঠা তৈরি হচ্ছে। এই দাদাটা ভাপা পিঠা তৈরি করছে খুব সুন্দর করে। দেখুন একটা ভাপা পিঠা সাজাচ্ছে, রেডি হয়ে গেল ভাপা পিঠার বাটি, এখনই বসিয়ে দিবে। আর আরেকটা অলরেডি রেডি, এই দেখুন রেডি আরেকটা, একদম গরম গরম। আর একটা এই যে, এই যে বসে গেল ভাপা পিঠা। আপনারা saraswati bagan আসুন, গাজলডোবা এসে আপনারা যে কাউকে বলবেন saraswati bagan যাব, যেখানে হাটটা বসে দেখিয়ে দিবে। এখানে ভাজা বুড়ি পেয়ে যাবেন। এই দেখুন বিভিন্ন পকোড়া টকোড়া আছে। এই হলো পেঁয়াজি, এটা পেঁয়াজি তো পাঁচ টাকা কয়টা? দশ টাকা দশটা দাও তো, দশ টাকা দিয়ে দাও। কাকা সপ্তাহে কয়দিন বসে বাজারটা? সপ্তাহে একদিনই বসে না? সপ্তাহে একদিনই বসে বাজারটা। দেখুন চালের বস্তা, মানে চালও বিক্রি হয় এখানটায়। বিভিন্ন প্লাস্টিকের মগ টক সব ধরনেরই দোকান আছে এই হাটে আসলে। ফলের দোকান দেখাচ্ছি, এই যে মুড়ি চিরার দোকান। কাকা মুড়ি কত করে কেজি? বিশ টাকা পোয়া, তার মানে আশি টাকা কেজি। এই দেখুন মুড়ি পাওয়া যায়। আপনার এই হাটে আসলে আপনার ফলের দোকানও পেয়ে যাবেন, বিভিন্ন রকম ফলের দোকান। এদিকে আছে ভাজা পোড়ার দোকান, সিঙ্গারা পকোড়া সব পেয়ে যাবেন। তো আপনারা প্রতি রবিবার করে যদি চলে আসেন এখানে পেয়ে যাবেন। এই হাটটি ভীষণ ভালো লাগবে, রান্না করার ব্যবস্থা আছে। তবে ফ্যামিলি ছাড়া আসুন, আপনারা যদি যাদের রান্না বান্না করে খাবেন, একটু যারা সুদা খাবেন তারা ফ্যামিলি ছাড়াই আসবেন। আর এখানে দেখুন যারা তামাক পছন্দ করেন, তামাক, তারা এখানে তামাক জাতীয় জিনিস পেয়ে যাবেন। তো এই হলো গ্রামীণ বাজার, যেটা saraswati bagan, saraswati bagan নামে বিখ্যাত। আমরাও চলে এসেছি রবিবার। এই দেখুন মহিলারা এখানে সবজি বিক্রি করছে, ফুলকপি বিক্রি হচ্ছে। দিদি ফুলকপি কত করে কেজি? ফুলকপি কত করে কেজি? কুড়ি টাকা কেজি ফুলকপি বিক্রি হচ্ছে। এই দেখুন তো আমার তো ভীষণ ভালো লেগেছে, এরপরে আবার আসবো, আপনারাও আসুন, এসে দেখে যান আমাদের এই গ্রামীণ বাজার saraswati bagan। প্রতি রবিবার করে বসে, সন্ধ্যা পর্যন্ত থাকে। আর এখানে রান্নাবান্নার ব্যবস্থা আছে, আপনারা এখানে একশো টাকা দিয়ে হাঁড়ি কড়াই ভাড়া পেয়ে যাবেন। তেল, মশলা, পেঁয়াজ রসুন, ইভেন পেঁয়াজ রসুন আপনারা কাটাকাটি করতে হবে না, এখানে সব রেডিমেড পাওয়া যায়। পেঁয়াজ রসুন কাটাকাটি করা থাকে, আপনারা পেয়ে যাবেন। আর যারা একটু সুদা খেতে পছন্দ করেন তারা এখানে সেটাও পেয়ে যাবেন। বাইরে থেকে নিয়েও আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আর এখানে পেয়েও যাবেন। তো আমাদের মাংস প্রায় রেডি। কাকা মাংস কি রেডি?
হ্যাঁ, রেডি রেডি।
একদম মাংস রেডি, এই দেখুন মাংস রেডি। রুমন টেস্ট করে বলো কেমন হলো,
সেই টেস্ট হলো, সেই টেস্ট।
মানে লেগে ধরে নেই তো?
না না,
আচ্ছা মাংস হ্যাঁ একদম দেখতে তো দারুণ লাগছে। তুই খেয়ে দেখছিস? তুই আগে খেয়ে দেখ, খেয়ে দেখ। না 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 একদমই জল দিব না, জল দিব না। দেশি মুরগির মাংস দুর্দান্ত হবে, দুর্দান্ত হবে আজকে। ওয়াও, কেমন কেমন
সেই টেস্ট, হান্ড্রেড হান্ড্রেড।
সেই টেস্ট? বাহ, তোমার খুব ভালো লাগছে?
হ্যাঁ,
ওকে ওকে ওকে, তাহলে এখানে আসা কি আমাদের সার্থক?
কিসের দার্জিলিং আর দার্জিলিং?
এখানে আসা সবাই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা একটু জল পছন্দ করেন, পাগলা পানি দারু, তাদের জন্য দুর্দান্ত হবে। নাও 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 নাও, হাতা নাও, হাতা নাও, হাতা নিয়ে নাও। তো আমরা এখন খেতে বসবো, আপনারা অবশ্যই আসেন। তো মাংস সালাদ সব রেডি।
সাথে মজা, এরা মজা করতে পারবে না।
তো এখন ভাত নিয়ে বসে গেল। আমাদের হয়েছিল সালাদ, প্লেন রাইস আর হলো চিকেন কষা।
সেই সেই টেস্ট হচ্ছে বদ্দা।
তো কেমন কেমন কেমন
আমার লাইফে এমন এমন মজা এনজয় করি নাই আমার লাইফ।
দেশি মুরগি
কেমন হয়েছে দাদা?
First class.
First class. ওফ চমৎকার। সরস্বতী বাগান এসে আমাদের মনটা ভরে গেল। তো আমরা এখন কোথায় এসেছি?
saraswati bagan, মা saraswati bagan.
Saraswati bagan. কালুদা, কালুদা একদম ঠান্ডা মাথার ছেলে। এবারে কালুদার কাছ থেকে শুনবো। কালুদা কেমন হয়েছে একটু বলো, একটু রিভিউ দাও।
দারুণ।
হুম, ভালো লেগেছে তোমার?
এই পরিবেশে আমরা যে জানুয়ারি মাসে আসি প্রোগ্রাম করি,
হুম, আচ্ছা আচ্ছা,
তাতে আমাদের বছরটা ভালোই কাটবে আমরা আশা করি।
বাহ, সেটাই সেটাই সেটাই। সবাই আসুন, সবাই এসে সরস্বতী বাগান ঘুরে যান। এই ঠান্ডার দিনে কমসে কম সরস্বতী বাগান দারুণ লাগবে আপনারা। তো এই ছিল আমাদের আজকের ব্লগটি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভালো ভালো খাওয়া দাওয়া করবেন।